ফাইনালি শাকিব খানের তান্ডব সিনেমাটা দেখে আসলাম। ভাইরে ভাই, শাকিব খান যতটুকু স্ক্রিনে থাকে পুরাই তান্ডব লীলা। আর আফরান নিশোকে যখন লাস্টে দেখা যায়, তান্ডব সিনেমার লাস্টে শাকিব খান যখন আফরান নিশোকে এই আঙ্গুলটা দেখিয়ে দেয়, তার মানে বুঝতে পারছেন আফরান নিশো কি বলছে, সেটা তান্ডব সিনেমা দেখলেই বুঝতে পারবেন। তান্ডব টু আসবে, এটা কিন্তু কনফার্ম। এবং শাকিব খানের সাথে আফরান নিশোর একটা খেলা হবে তান্ডব টু এতে। সিয়ামকে দেখলাম, সিয়াম যতটুকু সময় ছিল খুব ভালো অভিনয় করেছে, কিন্তু সবচেয়ে ভালো অভিনয় করেছে মেগাস্টার শাকিব খান। এবং আমাদের মেগাস্টার শাকিব খানের লুক গেট আপ যতটা পরিবর্তন হয়েছে এক এক সিনেমাতে এক এক রকম বর্তমানে যেটা আমরা বলি, এটাই তান্ডব সিনেমাতে শাকিব খানকে দেখা গেছে। আর শাকিব খান যখন কথা বলে তার স্টাইলটা অন্যরকম। তান্ডব সিনেমা না দেখলে আপনারা কখনো বুঝতেই পারবেন না শাকিব খান একটা কি একটা জিনিস। আর পরিচালক রায়হান রাফি শাকিব খানকে যেভাবে উপস্থাপন করেছেন স্ক্রিনে, দুর্দান্ত লেভেলের। সো দেখার জন্য আমন্ত্রণ রইল তান্ডব সিনেমাটা, যারা যারা দেখেননি অবশ্যই দেখে আসেন। ধন্যবাদ।